সল্টলেকে মধুচক্রের হদিস, গেস্ট হাউসের আড়ালে চলত মধুচক্র, সেখানে হানা দিয়েই গ্রেপ্তার সাত। ম্যানেজার সহ চারজন গেস্ট হাউস কর্মী, তিনজন কাস্টমার গ্রেপ্তার হয়েছে। উদ্ধার তিনজন তরুণী, গ্রেপ্তার করল বিধাননগর পূর্ব থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই অভিযোগ আসছিল যে সল্টলেকের বিজে ব্লকের তিনশো এক নম্বর বাড়ির গেস্ট হাউস করে সেখানে বহু মেয়ে ও ছেলেদের দিন রাত আনাগোনা চলছে। সেই মতো পুলিশ শনিবার রাতে ওই গেস্ট হাউসে আচমকা হানা দেয়। সেখানে গিয়ে পুলিশ দেখে তিনজন কাস্টমার ওর সঙ্গে তিনজন মেয়েও রয়েছে। এরপরই তাদের জিজ্ঞাসাবাদের সদুত্তর না পেয়ে ওই গেস্ট হাউসের ম্যানেজার ও তিনজন কর্মীকে গ্রেপ্তার করে। সঙ্গে ওই তিনজন কাস্টমারকেও গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় ওই তিন তরুণীকে। আজ ধৃতদের বিধাননগর কোর্টে তোলা হবে।
তুলতে হবে না, তুলতে নেই। এদিকে এদিকে, এই মধ্যখানে মধ্যখানে বসুন, মধ্যখানে বসুন। হ্যাঁ, বস।
আর আমি করছি। যা।